নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আটা দিয়ে একটা খাস্তা রসালো মুসমুসে পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এই সাদা মাঠা পিঠাটা একবার হলেও খেয়ে দেখতে পারেন। কোনো রকম ঝামেলা করতে হবে না, সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করা যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি দুইশো গ্রাম আটা নিয়ে নিলাম। আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন কিংবা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারবেন। এরপরে এক চামচ আমি চিনি ব্যবহার করব আর দুই টেবিল চামচের মতো তেল ব্যবহার করব। তবে আপনারা চাইলে এখানে কিন্তু ঘি ব্যবহার করতে পারেন, ঘিয়ের কিন্তু ভালো একটা ফ্লেভার আসে। আর সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আটাটাকে একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিলাম। এখন নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু শক্ত রাখা যাবে না, একটু নরম করে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু ডোটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার একটা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দিব। আর সামান্য পরিমাণে যদি একটু তেল লাগানো যায়, ডোটা কিন্তু নরম থাকবে এবং তাড়াতাড়ি সেট হয়ে যাবে। এরপরে একটা প্লেট দিয়ে দিলাম আর প্রায় পনেরো হতে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। এর ফাঁকে আমি পিঠার জন্য পুরটা রেডি করে নেব। আর কড়াইয়ে দেড়শো গ্রাম চিনি ব্যবহার করলাম। চিনির কিন্তু একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন। আমি এখন চিনির একটা ক্যারামেল তৈরি করে নেব আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু একবারে কম করে দিতে হবে। বেশি আছে ক্যারামেলটা তৈরি করতে গেলে ক্যারামেলটা পুড়ে গেলে একটু তিতো ভাব কিন্তু চলে আসবে, তাই হালকা আছে ক্যারামেলটা তৈরি করার পরে এখানে আমি নারকেল কোরানো দিয়ে দিব। নারকেল কোরানোটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে পুরটা তৈরি করে নিতে হবে। একটু শুকনো করে তৈরি করলে পুরটা কিন্তু খেতেও যেমন ভালো লাগবে, তাছাড়া ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে।
নারকেলের পুরটা হয়ে গেছে, এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে কিন্তু ডোটাও সেট হয়ে গেছে। এখন ডোটাকে একটু লম্বা লম্বি করে পিস পিস করে কেটে নিতে হবে। আর এরপরে ছোট ডোগুলো দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এবার একটা রেখে বাকি ডোগুলো আমি ভালোভাবে ঢেকে রেখে দিব। ড্রাই হয়ে গেলে এগুলো পিঠা কিন্তু ভালোভাবে বেলানো যাবে না বা পিঠাগুলো ফুলতে যাবে না। এবার বেলার সুবিধার্থে এখানে আমি আটা ব্যবহার করলাম। এখন ভালোভাবে বেলে নিতে হবে। একবারে পাতলা করে বেলানো যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে, যেহেতু ডিজাইনটা তৈরি করে নিতে হবে। বেলে নেওয়ার পরে এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। আর কেটে নেওয়ার যে বাড়তি অংশগুলো আছে সেগুলো পরে আবার বেলে নেওয়া যাবে। এখন পুর ব্যবহার করতে হবে, তবে পুরের কিন্তু একটা শেপ তৈরি করে নিতে হবে। আমি সামান্য পরিমাণে হাতে পুর নিয়ে নিলাম। আগে কিন্তু গোল করে তৈরি করে নিতে হবে। এরপরে পুরটা কিন্তু তিন কোনা করে এভাবে আমি ডিজাইন তৈরি করে নেব। আর পুরটা এভাবে ব্যবহার করলে খুব তাড়াতাড়ি এই ডিজাইনটা তৈরি করা যায়। একইভাবে আমি আরেকটা পুর তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা তৈরি করতে গেলে একটু চিনির যে ক্যারামেলটা আছে, ক্যারামেলটা তৈরি করে পুরটা ব্যবহার করলে এই ডিজাইনটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। আর এখন পিঠাগুলো কিন্তু ভাজে ভাজে ভাঁজ করে নিতে হবে। সিংড়ার যে শেপটা আছে সেটাই কিন্তু ভাঁজ করে নিতে হবে আর ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, ভালোভাবে জোড়া না লাগলে এগুলো ভাজার ক্ষেত্রে পুরগুলো বাইরে চলে আসবে এবং পিঠাটা দেখতেও ভালো লাগবে না। তাই অবশ্যই ভালোভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তিনটে পিঠা আমি রেডি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য অবশ্যই একটা শনের দরকার হবে, শন ছাড়া এই ডিজাইনটা তৈরি করা যাবে না। এর আগে মাঝখানে কিন্তু আমি একটু দাগ দিয়ে দিব, তাহলে ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে।
পিঠার মাঝখানে দাগ দেওয়া হয়ে গেছে। আর এখন সনটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নেব। একবারে সহজ একটা পিঠার ডিজাইন, আপনাদের পছন্দ হলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর আমি কিভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি এটা কিন্তু একটু দেখে বুঝে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। দেখতে পারলেন আমি কত সহজভাবে পিঠার ডিজাইনটা তৈরি করে নিলাম। আর ডিজাইনটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আবারও রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই বাড়িতে এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি আরেকটা পিঠার ডিজাইন তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এখন আপনাদের কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দেব। তবে হালকা আছে ভেজে নিতে হবে, বেশি আছে ভাজলে ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। আর উপরেরটা মুচমুচে হলেও ভিতরে যদি কাঁচা থেকে যায় খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। তাই হালকা আছে একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিব। আমি কয়েকটা পিঠা আগে দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। আর একটুখানি রেখে আমি তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। আপনারা যদি শিরাটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু শিরাতে ব্যবহার করতে পারেন। আর শিরাতে ব্যবহার করলে পিঠাটা খেতে কিন্তু আরও ভালো লাগবে, অথবা শুধু এইভাবেই কিন্তু খেয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, এই পিঠাটা আপনারা সংরক্ষণ করেও খেতে পারবেন। তবে মুচমুচে করে ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর ভালোভাবে ভাজলে তাহলে পিঠাটা আপনারা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমি একবারে কিন্তু মুচমুচে করে ভেজে নিলাম, একবারে লাল করে ভেজে নিলাম, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর এখন যেটা করতে হবে, আমি সামান্য পরিমাণে একটু গুড় শিরা তৈরি করে নেব।
আর আগেই বললাম শিরাটা আপনারা পছন্দ করলে কিন্তু ব্যবহার করতে পারেন, তবে শিরাটা ব্যবহার করে আপনারা পিঠাটা একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি গুড় ব্যবহার করলাম, সামান্য পরিমাণে জল ব্যবহার করলাম। এবার গুড়টা ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে আর ঘন করে একটা শিরা তৈরি করে নিতে হবে। গুড়ের শিরাটা আমি ঘন করে তৈরি করে নিলাম। আর এখন সামান্য পরিমাণে একটু লেবু অ্যাড করে দেব, তাহলে শিরার যে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন আমি চুলাটা অফ করে দেব। তবে শিরাটা পুরোপুরি কিন্তু গরম আছে, গরম অবস্থায় পিঠাগুলো দেবেন না। পিঠাগুলো গরম অবস্থায় দিলে নরম হয়ে যাবে। আর যদি একটু হালকা ঠান্ডা করা যায় এরপরে শিরাতে ব্যবহার করলে পিঠাগুলো কিন্তু একবারে মুচমুচে থাকবে। আর আমি দুইটা পিঠা আপনাদের শিরাতে দিয়ে পরিবেশন করে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর পিঠাটা শিরাতে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন পুরো পিঠার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে অসাধারণ হয় আর খেতে তো দুর্দান্ত লাগেই। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। একইভাবে আমি আরেকটা আপনাদের শিরাতে দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দুইটা পিঠা শিরাতে দিয়ে দেখিয়ে দিলাম। আর এখন কিন্তু উপর থেকে একটু সাদা তিল ব্যবহার করব, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে অথবা খেতেও ভালো লাগবে। তিল দেওয়ার পরে এবার কিন্তু আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। এরকম মুচমুচে পিঠা হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাইলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।